আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে লইট্টা ফ্রাই। চলুন তাহলে দেখে নেই লইট্টা ফ্রাই করতে আমাদের কী কী উপকরণ লাগবে। লইট্টা ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে লইট্টা মাছ নিয়েছি, তারপর দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে নিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে নিলাম পরিমাণ মতো ধনে গুঁড়ো, দিয়ে নিলাম পরিমাণ মতো জিরা গুঁড়ো। তারপর এখন আমি দিয়ে নিলাম পরিমাণ মতো লেবুর রস চিপড়িয়ে। এখন আমি দিয়ে নিলাম পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। সব কিছু দেওয়ার পর হাতের সাহায্যে এখন আমি লইট্টা মাছটা ভালো করে একটু ম্যারিনেট করে নিব। লইট্টা ফ্রাই যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে লইট্টা ফ্রাইটা খেতে কতটা মজা হয়ে থাকে। মাছটা একটা সাইডে রেখে এখন আমি লইট্টা মাছটাকে কুটিং করব, সেই জন্য একটি প্লেটে নিয়ে নিলাম আমি পরিমাণ মতো আটা আর নিয়ে নিলাম পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। এখন দিচ্ছি আমি পরিমাণ মতো মরিচ গুঁড়ো।
এখন আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর শুকনো উপকরণের প্লেটটা একটি সাইডে রেখে এই তো লইট্টা মাছগুলো আমি আবারও কাছে এনে তারপর এই যে ময়দার উপরে আমি লইট্টা মাছগুলো নিয়ে নিলাম। তারপর সবগুলো লইট্টা মাছ এখন আমি আটার সাথে খুব ভালো করে মেখে মেখে কুটিং করে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে প্রত্যেকটা মাছের গায়ে গায়ে খুব সুন্দরভাবে কুটিংটা করা হয়। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো মাছগুলো দেখুন কোটিং করা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে মাছগুলো একটা একটা করে উঠিয়ে আমি ঝাড়া দিয়ে মাছের গায়ে যে এক্সট্রা আটাগুলো আছে সেগুলো ঝাড়া দিয়ে ফেলে দিলাম। এই যে সবগুলো কোটিং করা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ফ্রাই করে নিব। সেই জন্য আগেই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে দেখুন তেলের উপরে এক এক করে মাছগুলো দিয়ে নিলাম। যারা কক্সবাজার গিয়েছেন বা চিটাগং গিয়েছেন তারা তো অবশ্যই লইট্টা ফ্রাই খেয়েছেন। আসলে আমি কক্সবাজারও যাইনি এবং চিটাগংও যাইনি, জানি না ভবিষ্যতে যাওয়া হবে কি না। তারপরও আমি আজকে আইডিয়া করে বাসায় লইট্টা ফ্রাইটা করে নিচ্ছি। যদি আমার লইট্টা ফ্রাই রেসিপিটা ভালো লাগে আপনাদের কাছে তাহলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। তো এই যে দেখুন মাছগুলো আমি এখন একটু আলতো হাতে উল্টিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন মাছগুলো আমি একদম উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটি তেল ঝরানো চামিচের সাহায্যে লইট্টা ফ্রাইগুলো তুলে নিব। তো এই যে দেখুন আমি একটি সার্ভিং প্লেটে লইট্টা ফ্রাইগুলো তুলে নিলাম। তো এই তো আজকে ভেজে নিলাম খুবই ঝটপট আমি লইট্টা ফ্রাই। কেমন হয়েছে আমার আজকের এই লইট্টা ফ্রাই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।